নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। ডেকের উপর একখানা চৌকির উপর বসিয়া পড়িয়া সে এক দৃষ্টি চাহিয়া রহিল। বুকের ভিতরটায় যে কীরকম করিতে লাগিল তাহাকে অস্পষ্টভাবে অনুভব করা ভিন্ন বুদ্ধিপূর্বক হৃদয়ঙ্গম করিবার শক্তি তাহার ছিল না। জাহাজের গায়ে উদ্দাম তরঙ্গ উন্মাদের মতো ঝাঁপাইয়া পড়িতেছে, চূর্ণ বিচূর্ণ হইয়া কোথায় মিলাইয়া যাইতেছে, আবার ছুটিয়া আসিয়া আবার মিলাইতেছে। এমনি করিয়া আঘাত অভিঘাতের আশ্চর্য খেলা দিবাকর আত্মবিস্মৃত হইয়া দেখিতে লাগিল। উপরে পূর্ব দিকের আকাশে দিগন্ত হইতে ধূসর মেঘ পাহাড়ের মতো জমাট বাঁধিয়া উঠিতেছিল এবং তাহারই পশ্চাতে তরুণ সূর্য উঠিল কিনা রশ্মির একটি রেখাও সে সংবাদ নিচে বহন করিয়া আনিবার পথ পাইল না। পরক্ষণে ডেকের উপর খালাসিরা ব্যস্ত হইয়া যাতায়াত করিতে লাগিল এবং উপরে কাপ্তানের ঘণ্টা মুহুর্মুহু শব্দিত হইয়া উঠিতে লাগিল। ঝড়ের বেগ যে উত্তরোত্তর বাড়িয়া উঠিতেছে এবং ভবিষ্যতে আরও বাড়িবে, এই ইঙ্গিত আকাশের মেঘ এবং সিন্ধুর তরঙ্গ ব্রিজের কাপ্তান হইতে নিচের কামিনী বাড়িওয়ালি পর্যন্ত সকলের কাছেই সুস্পষ্ট ভাষায় ঘোষণা করিয়া দিল। এমন সময় একজন খালাসি আসিয়া কহিল, বাবু, বৃষ্টি পড়তে আর দেরি নেই, ঝড় জলে বাইরে বসে কেন কষ্ট পাবেন? কেবিনে যান, দেখুন সেখানে এতক্ষণ হয়তো বা কি হচ্ছে। দিবাকর উদ্বিগ্ন হইয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে সেখানে? খালাসি চট্টগ্রামবাসী মুসলমান, হাসি মুখে দুর্বোধ্য উচ্চারণে বলিল, কিছু হয়নি, কিন্তু জাহাজ ভারী দুলছে কিনা তাই বলছি বাবু, গিয়ে দেখুন মেয়েরা কি করছেন, এত দুলানি সহ্য করা ভারী শক্ত। দিবাকর উঠিয়া দাঁড়াইয়াই বুঝিল খালাসির কথা অত্যন্ত সত্য। টলিয়া পড়িতেছিল, সে ধরিয়া ফেলিয়া বলিল, চলুন বাবু, আপনাকে দিয়ে আসি। ইহার সাহায্যে কোনো ক্রমে দিবাকর কেবিনের দ্বার পর্যন্ত আসিয়া পৌঁছিল। দ্বার ঠেলিয়া ভিতরে গিয়া দেখিল কিরণময়ী বিছানা ছাড়িয়া পাশের লোহার বেঞ্চের উপর উপুর হইয়া পড়িয়া তাহারই এক প্রান্ত জোর করিয়া চাপিয়া ধরিয়া আছে। দিবাকর শিয়রের কাছে গিয়া বসিল, বলিল, কষ্ট হচ্ছে বৌদি? কিরণময়ী কথা কহিল না, মাথা তুলিল না, শুধু নিঃশব্দে দিবাকরের কোলের উপর ডান হাতখানি রাখিয়া চুপ করিয়া রহিল। জাহাজ ওলট পালট করিতে লাগিল। বাহিরে ক্রুদ্ধ পবন গোঁ গোঁ করিয়া চিৎকার করিতে লাগিল এবং উত্তাল তরঙ্গের উচ্ছ্বসিত জলকণা প্রবলতর বেগে ক্ষুদ্র জানালার মোটা কাঁচের উপর বারংবার আছাড় খাইয়া পড়িতে লাগিল। তাহার মাথা ঘুরিয়া উঠিল এবং বসিয়া থাকা অসম্ভব বুঝিয়া সে সংকীর্ণ বেঞ্চের উপরেই কিরণময়ীর মাথার কাছে মাথা রাখিয়া মূর্ছাগ্রস্তের ন্যায় শুইয়া পড়িল।
কিরণময়ী হাত বুলাইয়া তাহার মস্তক স্পর্শ করিয়া মৃদু স্বরে বলিল, শুয়ে পড়লে? মাথা ঘুরছে বুঝি? দিবাকর বলিল, হাঁ। কিরণময়ী ক্ষণকাল মৌন তাকিয়া জিজ্ঞাসা করিল, আচ্ছা ঠাকুরপো, ঝড় তো ক্রমেই বাড়ছে, জাহাজ ডুববে বলে কি মনে হয়? দিবাকর বলিল, না। কিরণময়ী কহিল, হাঁ নয় না, তুমি কি আদালতে সাক্ষী দিচ্ছ ঠাকুরপো? বলিয়া সে অনেকক্ষণ পর্যন্ত চুপ করিয়া পড়িয়া রহিল। বহুক্ষণ পরে আস্তে আস্তে বলিল, ডুবলে ভালো হতো, যদি নাই ডোবে তাহলে বা এমনি করে আমাদের কদিন চলবে? দিবাকর উত্তর দিল না দেখিয়া কিরণময়ী দিবাকরের মাথাটা হাত দিয়া নাড়িয়া বলিল, শুনতে পাচ্ছ কি? পাচ্ছি, যতদিন পারে চলুক, তারপরে? তারপরেও সমুদ্রে জল থাকবে, গলায় দেবার মতো দড়িও জুটবে, যেটা হোক একটা বেছে নিলেই হবে। এতক্ষণ পরে দিবাকরের মুখে একটা কঠিন কথা শুনিয়া কিরণময়ী অনেকক্ষণ পর্যন্ত চুপ করিয়া পড়িয়া রহিল। তাহার পরে সহজ গলায় বলিল, না, তা করো না, বাড়ি ফিরে যাও। তুমি পুরুষ মানুষ, গিয়ে যা হোক একটা কিছু বললেই চুকে যাবে, খুব সম্ভব সে প্রয়োজনও হবে না। তোমার আপনার লোক কেউ এ নিয়ে নাড়াচাড়া করতে চাইবে না। দিবাকর চুপ করিয়া রহিল। এমন প্রস্তাবটি যত বড় লোভনীয় হোক সে মনের মধ্যে গ্রহণ করিতে পারিল না। বহুক্ষণ মৌন থাকিয়া কহিল, আর তুমি? কিরণময়ী পূর্বের মতো সহজ শান্ত স্বরে বলিল, আমি যেখানে যাচ্ছি আমাকে সেখানেই থেকে যেতে হবে। দিবাকর কহিল, কি করে থেকে যাবে, কে আছে সেখানে? কিরণময়ী কহিল, কেউ না। তবে? তবুও থেকে যেতে হবে। দিবাকর উৎকণ্ঠায় উঠিয়া বসিয়া বলিল, একটু স্পষ্ট করিয়া বলো না বৌদি, বলছো কেউ নেই, অথচ থেকে যাবে কি করে? আমি তো ভেবে পাইনি। তুমি সেখানে একা থাকবে নাকি? কিরণময়ী হাসিল। সে হাসি দিবাকর দেখিতে পাইল না, পাইলে বুঝিত। কিরণময়ী কিছুক্ষণ নীরবে থাকিয়া কহিল, না ঠাকুরপো, একা থাকতে পারবো না, আমার সে বয়স নয়, কিন্তু তোমার কাছে ওসব আলোচনার প্রয়োজন নেই। বলিয়া সে দিবাকরের ডান হাতটা মুখের উপর টানিয়া লইয়া ব্যথার সহিত কহিল, কিন্তু তোমাকে নিরর্থক কষ্ট দিলুম, সেজন্য মাফ চাইছি ঠাকুরপো। দিবাকর আবার অবসন্নের মতো শুইয়া পড়িল। সব কথা সে নিঃসংশয়ে বুঝিল না, কিন্তু এটুকু বুঝিল যে ঘরে ফিরিবার অন্ধকার পথে যে আশার দীপশিখাটি মুহূর্ত পূর্বেই সে ময়ূরের মতো জ্বালিয়া তুলিয়াছিল, আবার তাহা নিবাইয়া ফেলিবার সময় হইল। প্রদীপ নিবিল বটে, কিন্তু তাহার দুর্গন্ধ বাষ্পে দিবাকরের বুকের ভিতরটা একেবারে বোঝাই হইয়া গেল। সে অবরুদ্ধ নিঃশ্বাসের গভীর বেদনায় খাড়া উঠিয়া বসিয়া তীব্র কণ্ঠে প্রশ্ন করিল, তুমি কি তামাশা করছিলে বৌদিদি এতক্ষণ? মুখচোরা লজ্জা নম্র দিবাকরের এই আকস্মিক উগ্রতায় কিরণময়ী চমকিত হইল, বলিল, কোন তামাশা ঠাকুরপো? আমাদের বাড়ি ফিরে যাবার কথা, এ বিদ্রুপের কি কিছুমাত্র প্রয়োজন ছিল?
কিরণময়ী কহিল, ঠাট্টা বিদ্রুপ তো কিছুই করিনি। তবে এ কি সত্যি? সত্যি বই কি ভাই, তুমি একা থেকে যাবে? এও তবে সত্যি? এও সত্যি। ও, তাই বুঝি আরাকানে যাচ্ছ? কিন্তু কার কাছে কিভাবে থাকবে শুনি? প্রত্যুত্তরে কিরণময়ী শুধু একটা নিঃশ্বাস ফেলিল মাত্র। তাহাদের এই পালানোটা যে দিবাকরের পক্ষে, ইহার লজ্জা যে কিরূপ দুঃসহ, সে তাহার সমস্তই জানিত, এবং এই নিদারুণ অবস্থা সংকটে পড়িয়া তাহার মনটা যে কতদূর বিকল হইয়া গেছে কিছুই কিরণময়ীর অবিদিত ছিল না। দিবাকরকে সে ভালোও বাসে নাই, বাসাও অসম্ভব। তথাপি আশ্চর্য এই যে ইহার ওই পরিপূর্ণ উদাসীন্যে কিরণময়ী মনে মনে এতক্ষণ ব্যথাই পাইতেছিল, কিন্তু যে মুহূর্তে দিবাকর তাহার রুক্ষ স্বর ও তীব্রতর প্রশ্নে ভিতরের ঈর্ষার জ্বালাটা একেবারে অত্যন্ত সুগোচর করিয়া ফেলিল, সেই মুহূর্তেই কিরণময়ীর অন্তরে নিভৃত বেদনাটা হর্ষে হিল্লোলিত হইয়া উঠিল। এই পুলকের আরও একটা বড় কারণ ছিল। ইতিপূর্বে অপরিণত বুদ্ধি এই তরুণ যুবকটি তাহার প্রথম যৌবনের সৌন্দর্য তৃষ্ণায় এই আশ্চর্য নারীর অলৌকিক রূপের পানে যখন তিল তিল করিয়া আকৃষ্ট হইতেছিল, কিরণময়ী তখন দেখিয়াও দেখে নাই, জানিয়াও ভ্রুক্ষেপ করে নাই। কেমন করিয়া সে মধুচক্র গড়িয়া উঠিতেছিল, কোথায় তাহার মধু সঞ্চিত হইতেছিল, নিরতিশয় অবহেলায় এদিকে সে দৃষ্টিপাত করে নাই। কিন্তু আজ যখন খোঁচা খাইয়া অকস্মাৎ মধু ঝরিয়া পড়িল, তখন এই নির্বাসনে যে লোক তাহার একমাত্র অবলম্বন, তাহার ওই মধুচক্রের সযত্ন সঞ্চিত প্রচ্ছন্ন মধুভাণ্ডারের প্রতি কিরণময়ী তাহার একান্ত সতর্ক দৃষ্টি নিবদ্ধ করিয়া রাখিল। হাসিয়া বলিল, কার কাছে কিভাবে থাকব সে খবর শুনে তোমার লাভ কি ঠাকুরপো? যখন ফিরেই যাবে তখন এই অনাবশ্যক কৌতূহলের কোনো সার্থকতাই নেই। দিবাকর কিছুক্ষণ স্থির হইয়া রহিল, পরে কহিল, ফিরে যাবই এ কথা তো আমি একবারও বলিনি, ওটা তোমারই মুখের কথা, আমার নয়। কিরণময়ী বলিল, সে ঠিক, কিন্তু আমার মুখ দিয়ে তোমার মনের কথাই বার হয়ে এসেছে। বলিয়াই সে তীব্র প্রতিবাদ প্রত্যাশা করিয়া অপেক্ষা করিয়া রহিল, কিন্তু প্রতিবাদ আসিল না। কিরণময়ী তাহাকে ভাবিবার সময় দিয়া ধৈর্য ধরিয়া রহিল। বহুক্ষণ কাটিয়া গেল। বাহিরে ঝড় জলের অশ্রান্ত আক্রমণে জাহাজের মেরু মজ্জা কাঁপিতে লাগিল। খালাসিদের অস্পষ্ট কোলাহল মাঝে মাঝে স্পষ্ট হইয়া উঠিতে লাগিল। কিরণময়ীর ধৈর্যের বাঁধও ভাঙিয়া পড়িবার উপক্রম করিল, কিন্তু এই ক্ষুদ্র কাঠের ঘরটির নিস্তব্ধতা অক্ষুণ্ণ হইয়াই রহিল। দিবাকর প্রতিবাদ করিবে না, ইহাতে কিরণময়ীর যখন আর লেশমাত্র সংশয় রহিল না, তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আস্তে আস্তে বলিল, তবে কি তোমার ফিরে যাওয়াই স্থির হল? দিবাকর বলিল, না। কিরণময়ী আর কোনো প্রশ্ন করিল না।